আপনি কি আপনার আদরের সন্তানকে সুন্নতে খতনা বা মুসলমানি করানো নিয়ে ভাবছেন, কিন্তু বাচ্চার কান্নাকাটি, কষ্ট, রক্তপাত ইত্যাদি নিয়ে টেনশনে আছেন? আপনার সন্তানের জন্য আমরা নিয়ে এসেছি মুসলমানি চিকিৎসার সর্বাধুনিক পদ্ধতি ডিভাইস কসমেটিক খতনা। ডিভাইস কসমেটিক খতনা বা মুসলমানিতে কোনো রকম সেলাই বা ব্যান্ডেজ লাগে না, রক্তপাত হয় না এবং ব্যথামুক্ত। যে কোনো বয়সের বাচ্চাদের সব ঋতুতেই সম্পূর্ণ নিরাপদ। প্রতিদিন গোসল করতে পারবে এবং প্যান্ট পরতে পারবে। আস্থা, দক্ষতা এবং সুনামের সাথে ডিভাইস কসমেটিক খতনা সম্পন্ন করে আসছি। তাই আপনার সন্তানের খতনা বা মুসলমানি করাতে এখনই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়। মনে রাখবেন, খতনা যেন আপনার সন্তানের কষ্টদায়ক স্মৃতি না হয়, তাই যেখানে সেখানে খতনা করে আপনার সন্তানকে ঝুঁকিতে ফেলবেন না।
বিস্তারিত জানতে।
আপনি কি আপনার সোনামণির খতনা নিয়ে ভাবছেন? আপনার সন্তানের আনন্দময় ও নিরাপদ খতনা করাতে চাচ্ছেন? আমরা নিয়ে এসেছি আনন্দময় ও নিরাপদ কসমেটিক খতনা। এই পদ্ধতিতে কোনো প্রকার সেলাই লাগে না, ব্যান্ডেজ লাগে না, অতিরিক্ত রক্তপাত হয় না, বিশ্রাম প্রয়োজন হয় না। খতনার প্রথম দিন।